সরো সরো সখি প্রাণ বন্ধুরে দেখি, ওই দেখো দেখা যায় কদম্ব তলায়। কিরে ওই দেখো দেখা যায় কদম্ব তলায়। সরো সরো সখি প্রাণ বন্ধুরে দেখি, ওই দেখো দেখা যায় কদম্ব তলায়। কিরে ওই দেখো দেখা যায় কদম্ব তলায়। কাঙ্কে লয়া কলসি চলছে ব্রজের নাগরী, কাঙ্কে লয়া কলসি চলছে ব্রজের নাগরী। প্রাণ গৌর নিত্যানন্দ বলছে হরি হরি, বলছে হরি হরি, বলছে হরি হরি। প্রাণ গৌর নিত্যানন্দ বলছে হরি হরি। শুনো রে শ্যাম কালিয়া বাঁশি কেন বাজাও না, রাধার নামে বাজাও বাঁশি অন্য নাম আর জানো না। রাধার নামে বাজাও বাঁশি অন্য নাম আর জানো না। সরো সরো সখী প্রাণ বন্ধুরে দেখি, ওই দেখো দেখা যায় কদম্ব তলায়। কিরে ওই দেখো দেখা যায় কদম্ব তলায়। আষ্ট আঙুল বাঁশের বাঁশি মধ্যে মধ্যে রে, নাম দরিয়া বাজায় বাঁশি কলঙ্কিনী রাধা। আষ্ট আঙুল বাঁশের বাঁশি মধ্যে মধ্যে ফুল, নাম ধরিয়া বাজায় বাঁশি কলঙ্কিনী রাধা। সর সর সখী প্রাণ বন্ধুরে দেখি, ওই দেখো দেখা যায় কদম্ব তলায়। ওই দেখো দেখা যায় কদম্ব তলায়। কাঙ্কে লয়া কলসি চলছে ব্রজের নাগরী, প্রাণ গৌর নিত্যানন্দ বলছে হরি হরি, বলছে হরি হরি, বলছে হরি হরি। প্রাণ গৌর নিত্যানন্দ বলছে হরি হরি। শোনো রে শ্যাম কালিয়া বাঁশি কেন বাজাও না, রাধার নামে বাজাও বাঁশি অন্য নাম আর জানো না। রাধার নামে বাজাও বাঁশি অন্য নাম আর জানো না। আষ্ট আঙুল বাঁশের বাঁশি মধ্যে মধ্যে রে, নাম ধরিয়া বাজাও বাঁশি কলঙ্কিনী রাধা।
আঙুল বাঁশের বাঁশি মধ্যে মধ্যে ফুল, নাম ধরিয়া বাজায় বাঁশি কলঙ্কিনী রাধা। সরো সরো সখি প্রাণ বন্ধুরে দেখি, ওই দেখো দেখা যায় কদম্ব তলায়। আরে ওই দেখো দেখা যায় কদম্ব তলায়, কিরে ওই দেখো দেখা যায় কদম্ব তলায়।